Good morning everyone, welcome back to my new another blog. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সামনে আবার নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজ সকাল সকাল উঠে চা টা খেয়ে জামা কাপড় কাচা শুরু করে দিয়েছি। রোদও উঠেছে, মানে সকালে কেচে দিলে মানে সারাদিনে শুকিয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো প্রচুর জামা কাপড় কেচেছি, রান্নাবাড়ি বাদ দিয়ে এগুলো ধোয়া কাচা সেরে স্নান ধ্যান করে তারপর রান্না বসাবো। রান্না তেমন একটা কিছু করব না, আর যাওয়ার কথা আছে এক জায়গায়, তো দুপুরের দিকে যাব, মানে মামার বাড়ি থেকে আবার নিমন্ত্রণ করেছে, তো মামার বাড়িতে আবার যাব, কারণ ওই বোনেরা দিরাগমনে এসছে। মামা বলল যে আয় তোরাও আয়, মানে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, আমার সঙ্গে থেকো।
আমরা এখানে দাঁড়ালাম, এই যে এই দোকানটার থেকে মিষ্টি নিচ্ছে। এটা জোড়াই মোড়, আমাদের বাড়ির কাছাকাছি। এই এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা।
हर घड़ी तुमसे मिलने चलो।
पहलू में हरदम बैठे रहे, डूबे रहे तेरी आंखों में, इस कदर तुमसे हमें प्यार हो गया।
हद से ज्यादा हद से पार हो गया। चेहरे को तेरे देखा करें, चेहरे को तेरे देखा करें।
দাঁড়াবা এখানে, তো এইখানেই দাঁড়াইতা। এই যে বট গাছটা সেদিন দেখালাম। উফ, আমরা যে এখানে একটু দাঁড়িয়ে আছি, প্রায় চলেই এসেছি। এই যে বটতলা, আমরা জল ভরতে এসেছিলাম না এখানে প্রতিমার বিয়ের দিন। হ্যাঁ, গাড়ির চাবি দেখি, কোমর টোমর লেগে গিয়েছে আর কি, এরকম কোমর ব্যথা শুরু হয়ে গিয়েছে। আগে এখানে হেঁটে হেঁটে যেতাম, স্কুলে যেতাম, স্কুল থেকে হেঁটে হেঁটে আসতাম, কিচ্ছু মনে হতো না। আর এখন দেখো কি বলবো, উফ, আর একটু বাকি মামাবাড়ি আসতে। এক ঘন্টা সোয়া ঘন্টা হলো, সোয়া ঘন্টা হয়ে গিয়েছে বাইকে বসে আছি। আগে যখন স্কুলে যেতাম না, আমরা এই রাস্তা দিয়ে যেতাম না, এই যে এই রাস্তাটা দিয়ে যেতাম, এই যে এই রাস্তাটা দিয়ে, এটা দিয়ে শর্টকাটে যেতাম। তারপর মাঠের মাঝখান দিয়ে রাস্তা ছিল, মাঠের মাঝখান দিয়ে বাড়িতে ঢুকতাম। তো এই যে জগদ্ধাত্রী পুজো হয় এখানে, আর এটা গত বছরের গত বছরের ঠাকুর মনে হয় এখানে বের করে রেখেছে। তার পাশে আছে কালী মায়ের মন্দির, এটা হচ্ছে কালী মায়ের মন্দির। আর এটা এটা হচ্ছে সম্ভবত বিশ্বকর্মা ঠাকুর। তারপরে এটা হচ্ছে কালী মায়ের মন্দির, ওই পাশে আছে শিব মন্দির, এই আর কি। তো এই যে এই জায়গাটা তোমাদের দেখিয়েছিলাম, খুব সুন্দর জায়গা, একদম পেঁচিয়ে পেঁচিয়ে উঠেছে সিঁড়ির মতো করে। তো চলো, বরমশাই দাঁড়িয়ে আছে, আবার রওনা দিই। চলো। আগে যখন স্কুলে যেতাম তখন তো এই রাস্তাগুলো কাঁচা ছিল, অত ভ্যান রিক্সা টোটো কিচ্ছু ছিল না, হেঁটে হেঁটেই আসতাম। কয় মাইল দেওয়ানহাট থেকে মামাবাড়ি? দুই মাইল তো হবেই, দুই তিন মাইল হবে না? হ্যাঁ, চার চার কিলোমিটার, তাই নাকি? চার কিলোমিটার হাঁটতাম ভাবো তাহলে। আর এখন এক কিলোমিটার হাঁটতেই মানে কি পরিশ্রম মনে হয়, এই আর কি। চলো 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 চলো। পটলের জাংলা, গাছগুলি মরে গেছে তাই না?
কাটে দিছে।
ও মানে সিজন শেষ যে। চলো আবার দাঁড়াও, চাদরটা মুড়ি দিয়ে নিই। চলো, কয়টা বাজে? পৌনে তিনটা বাজে, আমরা দেড়টায় রওনা দিয়েছি। বাদিকে দেখো, লাস্ট সীমানা বাড়ি, ওই যে গুটলি দাঁড়ায় আছে। নতুন বউ আর বর কি করে চলো দেখি। ওই যে শুয়ে আছে ওরা। আমরা মেজো মামাদের বাড়িতে আসলাম। ঘরের মধ্যে ঢুকে আছে, দেখো দেখো। আমরা এখানে বাইরে সবাই গল্প করি, ও ঘরের মধ্যে ঢুকে গেছে। হরেক মাল এসছে, মামা হরেক মাল কিনছে।
আমি তাহলে এটা না নিলেও তো হয়।
হুম
এটা চাইলে কি তিনশো টাকা,
আর ধরুন কত? দুইশো পঞ্চাশ টাকা।
সোয়া দুইশো টাকা
তাহলে তিনটা কি বলবো কয় টাকা লাগবে?
ওই যে আর দশ কেজি হ্যাঁ
দশ টাকা না, ওটা ই লাগবে।
এই গেল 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 গেল।
আলাদা।
তো এখানে খেতে বসেছে ধরবাবু, এই যে শালিকাকে নিয়ে। এই আসতে চাবা, ওর বর আগে খেয়ে চলে গিয়েছে, মানে আমরা তখন সন্ধ্যাবেলায় খাচ্ছি। কে বড় মামি?
আমরা সন্ধ্যাবেলায় ভাত খেতে বসেছি, তো চলে আসবো যার জন্য একটু তাড়াহুড়ো করেও খাচ্ছিলাম। সন্ধ্যা লেগে গিয়েছে, আর বোনও খায়নি, ওকে নিয়ে একসঙ্গে বসেছি। যাওয়ার পরে পরেই তো পিঠা পায়েস মিষ্টি এগুলো খেয়েছি, যার জন্য আর ভাত খাইনি। বলেছিলাম মানে যখন বাড়ি আসবো তার আগে আগে খেয়ে দিয়ে আসবো। আর একটা কথা, বোনের সঙ্গে বা বোনের বরের সঙ্গে সেভাবে তোমাদের আলাপ করিয়ে দিতে পারিনি, কারণ ওদের সবারই শরীর খারাপ। নতুন বরেরও শরীর খারাপ, নতুন বউয়েরও শরীর খারাপ, যার জন্য আর সেভাবে কথা বলে দিতে পারিনি। ওরা শুয়েই ছিল, আমি গিয়ে দেখি ওরা শুয়ে আছে। তো আমি গল্প টল্প করেছি, কিন্তু ওই কথা বলার সময় আর কি ক্যামেরাটা অন করিনি। ওটা কেমন লাগে না, নতুন মানে নতুন আত্মীয়, তার মধ্যে শরীর অসুস্থ, ভিডিও করব কেমন যেন একটা লাগে, যার জন্য আর করা হয়নি। তো সময় সুযোগ পেলে এরপরে আবার একদিন করব, অবশ্যই করাবো।
আমার শ্বশুর খায় ঝাল।
আমার আমার আমারে দিছে তখন তো টেস্ট করতে তখন খুব ঝাল লাগছে, আসলে আমি ঝালটা কম খাই।
খাবো না না আমি
এই নতুন জামাইকে তো দেখাই নাই।
অন্ধকার হয়ে গেছে, আর দেখা যাবে না, নাকি পরে পরিষ্কার।
চলো। তো মাত্র আমরা বাড়ি পৌঁছালাম। আমার তো রাস্তায় ভয় লাগতেছিল, দুইটা বিড়াল রাস্তা কাটলো, আমার কেমন যেন একটু ভয় ভয় লাগতেছিল। যাই হোক, ভালোভাবেই বাড়ি আসলাম।
এখন পৌনে সাতটার মতো বাজে। যাওয়ার সময় বেশি সময় লেগেছে, আসার সময় মনে হচ্ছে তাড়াতাড়ি আসলাম, এরকম মনে হচ্ছে আর কি। সন্ধ্যার সময় খাওয়া দাওয়া করলাম, করে টোরে তারপরে বেরোলাম আমরা। আর আমাদের আর রাতে খেতে হবে না আজকে। আমি তো মাছ টাছ কিচ্ছু খাইনি, শুধু মাংস দিয়ে খেয়েছি। বরমশাইও তাই, শুধু মাংস, ডাল আর পাঁপড় ভাজা, মাছ টাছ কিচ্ছু নেয়নি, মিষ্টি টিষ্টিও খাইনি। তো ওই যে মনাইদের জন্য ওখানে কী কী দিয়ে দিয়েছে ওগুলো এখন ওরা খাবে। তো আমি একদম চেঞ্জ চেঞ্জ করি। তো বাড়িতে আসার সঙ্গে সঙ্গে এই যে মনাইরা এগুলো নিয়ে বসে গিয়েছে। মনাইয়ের দিদন মানে আমার মাসি ওখানে আছে। এখানে দিয়েছে পিঠা, পায়েস, সন্দেশ, রসগোল্লা, পোয়া পিঠা। আমরা তো ওখানে গিয়ে খেয়েছি, তো ওদের জন্য দিয়ে দিল। বিল্টুকেও দে।
বাটি।
তো ওই এখন বিল্টুও নিচ্ছে। ওদের সন্ধ্যার টিফিন হয়ে গেল, তাও।